দাও, আমার খুব খিদে লেগেছে।
আলামিন ভাই, আজ তো নেশা একটু হয়েছে মাল খেয়ে। লাস্ট টাইম যে সে মাল আনতে গেল, তো মালটা নিয়ে আসবে, যে কখন আসবে, তো দেরি করছে কেন?
তুই ওকে দিয়েছিস?
ওকে দিলাম আনতে।
চিটার বাটপার ওকে দিলি না তুই আনতে?
দেখি মালটা আনবে, খাবো, তবে তো ভালো লাগবে।
তুই কি তাওরি যাবো মাল খাবি কেন রে?
নেশা হয়নি আমার ওতে, নেশাই হয়নি আমার ওতে।
হ্যাঁ, অত নেশা করে তোর বউ বাচ্চা কিছু থাকবে না তুই?
বউ বাচ্চা আছে বাড়িতে, সব সব থাকবে।
তো পাইলাম যাই, ওরা বসে আছে, নাহলে তখন আবার চিটার মিটার খাওয়া আমার নামে। রে রহমান,
একটা মাল
তিনটে লোক একটা মালে কি হয় রে?
হ্যাঁ
ঠিক আছে, আমি খাওয়াবার পরে এটা খেয়ে নিই, তারপর আমি ব্যবস্থা করছি আরেকটা।
তাহলে বসে বললি
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে এলে এই
বসে পড়েছি।
কাটো কাটো, খেলি
খাই, তুই খা ফার্স্টে, তুই খাবি না আমি খাবো?
খাও।
খা,
মাল তো তুললেই ফুরিয়ে যাবে গো আমার কাছে,
মাল তো তোর নিয়ে আসার কথা আছে। যা তাহলে।
মাল তো ফুরিয়ে গেল।
শেষ করে দিবি না, যা একটা নিয়ে আসা কথা আছে তো বাড়িতে নিয়ে আয়।
তাহলে তোমরা এখানে বসো,
হ্যাঁ যা, আমরা বসছি, যা
হ্যাঁ আমরা বসছি, যা নিয়ে আয়।
আমি দেখি একটু ব্যবস্থাটা করে নিয়ে আসি, তোমরা বসো এখানে।
মাল খেয়ে তো নেশাই হলো না।
যা যা। এই দেখে যাস রে বাবু।
ঠিক আছে।
কি অবস্থা? এই তো ধরতে হবে।
কালকে তো মোবাইলটা বেচে দিলাম, আজকে আবার কি নিয়ে খাওয়াবো ওদেরকে? ওদেরকে তো না খাওয়ালে ওরাও শুনবে না। দেখি যাই, কিছু ব্যবস্থা একটা করতে পারি কি। আমার বউটাকে বলি গে যে কিছু বিক্রি করবো আজকে, করে একটু মাল খাবো, নাহলে আমার নেশা হচ্ছে না মালে। দেখি কিছু দিচ্ছে কি আজ। মোবাইল বেচে দিয়েছি, ঘরের হাঁড়িও বেচে দিয়েছি কিছু, আর কি বেচবো পাচ্ছি না। দেখি কোন দিকে যাব।
মা খিদে লেগেছে, মা ভাত দে, মা ভাত দে।
4 দিন থেকে খাবার হয়নি, কি খাতে দিব? তোর আব্বা তো সব বেচে দিয়েছে, আমি কি দিব খেতে এখন?
আমি জানি না দিদি, আমার গাড়ি লেগেছে,
কিছু না ঘরে, আমি কি দিব খেতে?
আমি জানি না।
কোথায় পাবো খাবার? আমি খাবার নাই তো কি করবো আমি তোমাদের জালে?
আমাকে দে।
তোমার আব্বা সব বেচে দিয়েছে, আমি কি করবো? চল তোদেরকে দিয়ে আসি বেড়ে।
আজ যা আছে সব বিক্রি করে দেবো, কিচ্ছু আজ খাবো না আমি আর বাড়িতে। আমার নেশা হচ্ছে না আজ।
যাই, যা আছে নিয়ে বেচে খাবো আমি, যা হবে হবে।
চল, তোর আব্বা এসছে বুঝুন, ঘরে যা আছে সব বেঁচে দিবে, মদ তো সব ফ্রি দিয়েছে, দেখি চল।
আমি নিয়ে এসে এখন নিয়ে গেলে অসুবিধা হবে আমার। যা আছে যা পাবো সব নিয়ে নিয়ে আমি নিয়ে বেচে দেবো আমি, যা হবে হবে, সব বেচে দেবো আজকে। একবার পালা এখান থেকে।
তোর বাপ সারা জীবন মদ খাবে, তোর বাপের ভাত খাবো না, যে তোরা থাক, আমি চললি।
মা তো চলে গেল, আব্বা আসুক যেটা তাই ব্যবস্থা করবো। কান্দিস নে, কান্দিস নে।
কই আজকে কই
ওই রহমান আসছে, ওই তো আসছে, মাল নিয়ে আসছে তো,
মাতাল করে এতক্ষণ আসছে। আয় আয় তাড়াতাড়ি আয়, পড়িস নে, দেখে আয়।
লুঙ্গি টুঙ্গি খুলে গেছে। ও মালটা নিয়ে এসছিস?
আর বলো না, হ্যাঁ এই তো মাল,
মাল দিচ্ছি
আরে বস বস বস।
ওই দে।
আমি মাল নিয়ে আসবো তাই হয়।
হ্যাঁ
নাও খাও মাল।
কিরে তাজা মাল রে,
আজকে এই কি কি বেচে মাল নিয়ে এসেছি জানো?
লেট বেশি রে কা
কি বেঁচে নিয়েছিস?
আমার বাড়িতে কিছু চুরি ছিল, কিছু সোনার জিনিস ছিল, সব বেচে দিয়েছে আজকে। দিয়ে মালটা নিয়ে এসেছি।
তোর বউ দেখেনি?
দেখেছিল আমাকে ধরতে এসেছিল, কিন্তু তাও ওকে ফেলে দিয়ে পালিয়ে এসেছি। দিয়ে বিক্রি করে দিয়ে মালটা নিয়ে আসলাম।
ভালো করেছিস, ভালো করেছিস।
আর কিছু আসতে বাড়তে?
আসতে তুই তো ফুল পাবি আজকে।
আর কিচ্ছু নেই, সব ঘুরিয়ে ফেলেছি বাড়ির যা,
সব করে ফেলেছি।
আমার থেকে
একবারে সব ঘুরিয়ে ফেলেছি, কিচ্ছু নাই আর।
খা, তুই খা, তুই খা। কি হলো,
বাবা রে, বিরাট নেশা,
নেশা হয়েছে না নাকি তোর? নেশা হয়েছে তো?
নামছে না।
আর একে বেশি খাওয়াচ্ছিস কেন পাগলাকে? হ্যাঁ ফুরিতে ফেলে দে রে, খারা যা শেষ।
রহমান বস, আমরা বাড়ি যাই না, আমাদের বউ আবার মারবে বুঝলি।
আমি তো বাড়ি যেতেই পারবো না।
আমরা পালাই বুঝলি, ওই যে প্লেট এসেছে, চল পালিয়ে যাই।
ওকে আর ডাকবোই না মাল খাতে, ও ভিখারি হয়ে গেছে, ওকে আর খেতে পারবে না।
না না, আর টাকাই দেবে না, চ চ চ।
সবাই তো চলে গেছে আমাকে রেখে, কি করবো তাহলে বাড়ি যাই আমিও।
আব্বা এখনো তো আসছে না।
দেখি বাড়ি যাই, শুয়ে পড়ে যাই। বিশাল, ও বিশাল,
কি আসলো?
তোমরা শুয়ে আছো না এখানে?
মা চলে গেছে।
তোমার মা চলে গেছে কেন?
আব্বা, মা তো চলে গেছে, আমরা কার কাছে থাকবো? আমার তো খুব খিদে লেগেছে।
তোমরা কান্দো না, আমি খাবারের ব্যবস্থা করছি। তোমরা কান্দো না, চুপ হো, চুপ হো, আমি খাবারের ব্যবস্থা করছি, দেখছি।
আব্বা তুমি
আমি তোমাদেরকে কথা দিলাম, আমি আজ থেকে আর কোনোদিন মদ খাবো না, আর কোনো নেশা করবো না, ঠিক আছে? আমি এবার থেকে কাজ করবো, ঠিক আছে? চলো ঘরে চলো, চলো। তাহলে তোমরা থাকো, রান্না বান্না করা থাকলো, তোমরা আর একবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেবা, সকালে চলে আসবো আমি কাজ থেকে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা দেখে শুনে থাকো, রাস্তায় যেন না হবে।
কি ভাববে কই? আব্বা তো কাজে গেল।
আব্বা তো কাজে গেছে।
চ আমার সাথে, উঠ, চ। আমি যাবো না, আমি আব্বা কাছে থাকবো।
দেখি আবার কালকে হবে, দেখি যাই বাড়ি যাই।